আপনারা তো খাসি মাংস অনেকেই খেয়েছেন, অনেক রকম স্টাইলে খেয়েছেন। এইভাবে যদি একবার পেঁপে দিয়ে রান্না করে খান, তাহলে আর স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে এবং একবার এইভাবে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই ঠান্ডার সময়, এই শীতের সময় এই মাংসটা এইভাবে রান্না করে খেলে খেতে খুব ভালো লাগে। তাহলে পুরো ভিডিও দেখতে থাকো, আমি কীভাবে বানিয়েছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না। প্রথম থেকে আমি শুরু করছি। আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar, by the way আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি খাসি মাংস দেশি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে পেঁপে দিয়ে খাসি মাংস রান্না করব। পুরোটাই আপনাদের শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো, তাহলে আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। প্রথমে বাজার থেকে আমি মাংসগুলো নিয়ে এসেছি, নিয়ে একটা কলা পাতা কেটে তারপর রেখে দিয়েছি। তারপর মশলা রান্নার জন্য পেঁয়াজ এবং সব রকম জিনিসপত্র রেডি করা হয়। তারপর আমাদের নিজের পেঁপে গাছ, পেঁপে গাছ থেকে পেঁপে নিলাম। দেখতে পাচ্ছ কী সুন্দর পেঁপেটা হয়েছে, কত পেঁপে হয়েছে আমাদের গ্রামে। সে গ্রামেরই মজাটাই আলাদা, দেখতে পাচ্ছ। তারপর সব রকম পেঁপেগুলো এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এগুলো বীজগুলো বের করে দিতে হবে। দেওয়ার পর ছাল ছাড়িয়ে এভাবে লম্বা লম্বা কেটে নিতে হবে। আর তার সঙ্গে আলু আছে। বাঙালি মানে তো মাংসতে আলু থাকবে না তো কোনো কথাই হবে না। আলু না দিলে আমাদের মাংস সম্পূর্ণ হয় না, এটা আমাদের বাঙালি স্টাইল, দেখতে পাচ্ছ। তারপর আমরা ওই মাংসগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে কিনে নিয়ে আসার পরে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে রেডি করে নিচ্ছি। আমার মা রান্না করছে আজকে গ্রামের পদ্ধতিতে। সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামের পদ্ধতিতে পেঁপে দিয়ে খাসি মাংস রান্না। তারপর আলুর মধ্যে এইভাবে হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেছে, তারপর তেলে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে, দেখতে পাচ্ছ। এই ফাঁকে বলছি, আর আপনাদের মধ্যে কাদের কাদের কিন্তু খাসি মাংস ফেভারিট, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন কাদের ফেভারিট। তারপর আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এইভাবে তুলে নিচ্ছি। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা কিন্তু খুব গ্রাম্য স্টাইলে ওল্ড মডেলের রান্নাটা, কিন্তু একবার বানিয়ে দেখবেন খেতে অসাধারণ হবে। আদা রসুন পেস্ট দেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছি। আর আরও কিছু আদা বাটা এবং জিরা বাটা আছে, ধনে বাটা আছে, এগুলো পরপর দেওয়া হবে। আমি সব কিছুটা ক্যামেরার মধ্যে ধরে আনতে পারিনি, এর মধ্যেও অনেক কিছু মশলা আগে দেওয়া হয়ে গেছে, তার জন্য মাফ করবেন। এইভাবে আদাগুলো শিলে বেটে নেবে। আমরা মিক্সিতে অনেকে রান্না খেয়েছেন, কিন্তু এইভাবে শিলে বেটার রান্না অবশ্যই খাবে না, স্বাদটা খুবই আলাদা হয়। তারপর দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি, টমেটো কুচি একবারে দিয়েছি। দেওয়ার পর ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ কী সুন্দর ভাজা হচ্ছে, আপনারাও এভাবে ভেজে ফেলবেন। তারপর লবণ দিচ্ছি, লবণ দিলে কি তাতে ভালো হয়। তারপর লবণ গুঁড়ো, তারপর হলদি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে।
দেখো গরম করতে দেখো, ঠিক আছে,
আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না।
আর কি মশলা
দেখো কী সুন্দর কালারটা হয়ে গেছে। এটা এইভাবে কষা হয়ে গেলে মশলা রেডি। তারপর আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে কষিয়ে নিতে ভালো করে।
একটু
এখানে খাসি মাংস রান্নাটা ভালো টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা নতুন রান্না করবে। মাংসটা যত ভালো কষাতে পারবেন তার উপর ডিপেন্ড করবে কতটা পরিমাণ টেস্ট হবে। দেখো আমি ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ধনে বাটা অ্যাড করছি। দেখো ধনিয়া পাওয়া যায়, ধনিয়া বেটে এর মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ধনিয়া, আদা এবং জিরা পেস্ট এর মধ্যে আছে। দেওয়ার পর ভালো কষিয়ে নিতে হবে। তারপর এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকিয়ে ঢাকিয়ে 15 থেকে 20 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। আমরা 15 মিনিট কষালে কী হয়, মাংসটা ভালোভাবে মশলা ঢুকবে এবং খুব খেতে সুন্দর হবে। দেখতে পাচ্ছ ঢাকিয়ে ঢাকিয়ে ভালো কষিয়ে নিচ্ছি। তারপর আমি আলু আর পেঁপে দিচ্ছি। পেঁপে এখানে ভাজার কোনো দরকার নেই, এমনি নর্মাল পেঁপে কেটে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি। মাংসগুলো পুরো কষা হয়ে গেলে তারপর আমি আলু পেঁপে দেবো, নাহলে কিন্তু এখানে মিস্টেক করে ফেললে আগে থেকে দিয়ে দিলে পেঁপে আলু কিন্তু পুরো গলে যাবে, কিন্তু জুসে হয়ে যাবে, গ্রেভি হয়ে যাবে, কিন্তু খেতে পারবে না। এই জন্য মাংসটা কষা হয়ে গেলে তারপর আলু আর পেঁপে এখানে অ্যাড করতে হবে। তারপর মাংসটা কষা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপর জল দিয়েছি, জল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর এখানে জায়ফল, জয়িত্রী, দারুচিনি সবগুলো দিয়ে আর একটু জিরা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা ঝোলটা ফুটবে, ঠিক টাইট হয়ে যাবে, তার আগে একটু মশলাটা দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ শিলে ভালো করে বেটে নিচ্ছি। জায়ফল, জয়িত্রী, দারুচিনি, এলাচ, লবঙ্গ এভাবে বেটে নেওয়ার পর রেখে দিচ্ছি। তারপর রান্না পুরো রেডি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ গরম গরম ভাত, তার সঙ্গে লেবু, তার সঙ্গে দুটো তিনটে ভাজি আছে। আমরা গ্রামে এইভাবে খাওয়া হয় আমাদের। তারপর একটা পাতি লেবু আজ সঙ্গে নিয়ে নিলাম। নেওয়ার পর টেস্ট করা যায় কেমন হয়েছে। ওয়াও বন্ধুরা, কী সুন্দর একটা খুশবু আসছে মটন মটন। তারপর এগুলো এইভাবে, এত গরম যে আমি হাত দিয়ে কাটতে পারছি না। প্রথমে ভাজা দিয়ে একটু খেয়ে নিয়েছি, তারপর আমি এক পিস মটন নিলাম। এত গরম ধরতে পারছি না বন্ধুরা, খুবই গরম লাগছে। এইভাবে হাত দিয়ে কেটে খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে। এত গরমে হাত দিতে পারছি না। আর আলুটাও খুব সুন্দর হয়েছে। তার মধ্যে একটু লেবু চেপে দিলাম। লেবু চেপে দেওয়ার পরে একটা আলু নিলাম। উফ, আলুটা পুরো মাখনের মতো নরম হয়ে গেছে। ওয়াও বন্ধুরা, কী সুন্দর আলুটা নরম হয়ে গেছে। এবার মাংসটা নিয়ে আমি মুখের মধ্যে চালান করে দিলাম। কী যেন স্বর্গ সুখ পেলাম বন্ধুরা। এই শীতের সময় এইভাবে মটন এইভাবে খাবেন, খেতে খুব অসাধারণ লাগে। তারপরে গ্রেভি দিয়ে এইভাবে মটনের একটা লেগ পিস নিয়ে এইভাবে টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আপনারাও আপনার বাড়ির এইভাবে বানিয়ে খাবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে।